Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আজকের ভ্লগটি স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো জানো তোমরা সামনে পরশু দিনকে মানে মঙ্গলবার, আগামী মঙ্গলবারে আমাদের গ্রামে একটা বড় একটা পূজার আয়োজন করা হয়, ঠিক আছে? সেই পূজার নাম হলো তোমার বুড়িমা পূজা, মা বুড়িমা, ঠিক আছে? তো তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই এসো, ঠিক আছে? আর আমাকে কমেন্টসে জানিও। আমার বাড়ি হচ্ছে তোমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সর্বঙ্গপুর, গ্রামের নাম তোমাদের বলেই দিলাম। তোমরা এই ভ্লগটি পাবে আগামীকালকে, ঠিক আছে? তো দেখো, তার জন্য ধরো মানুষজন ধরো আসবে, তার জন্য তোমার ঘর পরিষ্কার, তোমার সার্ফ কাচাকুচো করা সব কিছু তো কমপ্লিট করতে হবে। তো দেখো আমি সেটা আজ করতে চলেছি। আর বিছানার বেড কভার চেঞ্জ করলাম, তো বাকিটা ওটা সার্ফ দেবো যেটা ছিল আর কি, আর নতুন একটা পাতলাম সেটাতে দেখে নাও, ঠিক আছে? তো ওই ওইটা পাতা ছিল ওখানে আছে, আর দেখো এটা পেতে নিলাম। আর ওগুলো তো সার্ফ দেবো, ধরো কাচ দিতে হবে, আর এটা ধরো সব পরিষ্কার করতে হবে। এই দেখো চাদরটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো চলো ওগুলো ভিজিয়ে নিই, আর তার এদিকে এগুলো সব ভিজাবো। এই দেখো এগুলো সব পরিষ্কার করতে হবে, তার জন্য গরম জল হচ্ছে। এই মা, তো গাই দেখেছো, আর তখন সেই তোমার একটা বড় হাঁড়িতে করে জল গরম করছিলাম, ওই দেখো গ্যাস শেষ হয়ে গেছে, দেখেছো গ্যাস জ্বলছে না। তো চলো রান্নাঘরে, ওই দেখো দেখেছো, দেখো এই হাঁড়িটা করে জল গরম করতে হলো, কারণ ধরো কিছু করার নেই, জামা কাপড় তো পরিষ্কার তো করতে হবে, তার জন্য করে দেখো বড় একটা হাঁড়ি দেখেছো, এই দেখো এই হাঁড়িটা করে জল গরম করলাম। আর এই দেখো সার্ফ ভিজিয়েছি, এটা তোমার ঠান্ডা জল, আর দেখো এগুলো সব গরম জলে ভিজিয়েছি। বিছানার চাদর, বালিশের ওয়ার কভার সব কিছু রয়েছে। তো চলো এগুলো কাচাকুচো করতে হবে। তো ফ্রেন্ডস দেখো ওগুলো সব আমার ভেজানো হয়ে গেছে। তো তারপরে দেখো কন্ট্রোল দিয়েছিল ধরো, তো মানে রেশন দেওয়া ছিল আর কি বলতে পারো। তো দেখো ময়দা ছিল যেন চার প্যাকেট, তো আমি ভাবলাম কি যে এই ময়দাগুলো আমি একবারে চেলেই রাখি, বলো তো ঘরের কাজ বুঝতেই পারছো, তোমার আমার কাজ ধরো আমাকেই করতে হবে, তাই না? আমার কাজ তো আর কেউ করে দেবে না। তার জন্য দেখো এই ময়দাগুলো চেলে আমি কাজগুলো অনেক গুটিয়েই রাখলাম। এগুলো ধরো এখানে এখানে ধরো ছড়িয়ে ছিটিয়ে আছে, থাকবে না আর বলো। তো দেখো চেলে আমি ভালো করে একটা হাঁড়িতে ভরে রেখে দেবো, আমার ধরো কাজটা এগিয়ে যাবে, তাই না বলো? আর আমার ওই সাইডে দেখেছো কত পোকা নাকি উঠছে, ওগুলো পোকা না ওগুলো কি আমি নিজে বুঝতে পারছি না। এখন তোমার ভিডিও এডিট করার সময় আমি দেখছি, তো তার আগে কিন্তু ওগুলো ওড়েনি, আমি কি যেন আমি বুঝতে পারছি না। তো চলো এরকম এক প্যাকেট অলরেডি মানে চালা হয়ে গেছে, আর এক প্যাকেট রুটি বানিয়েছিলাম, আর দু প্যাকেট আছে বাকি আছে, ওই দু প্যাকেট এখন মানে চেলে সব ঠিক করে নেবো। তো দেখো ময়দা চালা হয়ে গেছে, তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। আর জানোই বন্ধুরা, আমি সেই শিবরাত্রি পুজোর পরের দিন থেকে আমি নিরামিষ খাচ্ছি আর কি, কারণ ধরো সামনে বুড়িমা পূজা, গঙ্গা গঙ্গাস্নান তো ধরো যাবো না, নিরামিষ খাচ্ছি, আর থানে ধরে জল দিতে হবে, তো তার জন্য দেখো একদিন নিরামিষই খাচ্ছি।
আর সোয়াবিন রান্না করলাম আজকে। আর হেলামচা শাক কি তেতো ধরো বুঝতে পারছো কত বিশাল তেতো, বিশাল, মানে তোমাদের বলবো আর কি। এর আগের দিন তো খেতে পারিনি, কিন্তু আজকে খেতে পারবো কিনা জানে না, তবুও আমি একবার মানে চেষ্টা করবো আর কি। চেষ্টা করতে তো আর দোষ নেই। দেখো তো তারপর দেখো ইভিনিং বন্ধুরা, তারপর দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা ফন্ধ্যা দেখিয়ে দেখো পরোটা বানিয়ে বসে পড়েছি আর কি। আর অনেক দিন পর মনে হলো জানো তো যে একটু পরোটা বানিয়েই ফেলি, পরোটা আর সুজি বানিয়েছি জানো। আর অনেক দিন ধরে খাওয়া নাই, তোমরা তো দেখোই মামাই রুটি বানায়, ভাত তরকারি সব কিছু বানায়, কিন্তু পরোটা না খুবই কম হয় জানো। তাই ভাবলাম যে না আর দেরি নয়, আজকে আমি পরোটা বানিয়েই ফেলবো, নাহলে আমার তর সইছে না গো, আর আর তর সইছে না আমার পরোটার জন্য। তো দেখো তিন কোনা বন্ধুরা, আর কে কে এই তিন কোনা পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে, ঠিক আছে, আমি পরোটা বানিয়ে খাওয়াবো। তো তারপর দেখো বন্ধুরা ওই পরোটাগুলো আমি গ্যাসে ভাজছি আর কি। আর এগুলো একজনকে বলেছি কটা বাকি ছিল, এগুলো কটা পরোটাগুলো বেলে দিতে পারলাম আর কি, এতে উনিও বেলে দিচ্ছেন আর আমিও যে কটা বেলেছিলাম সে কটা আমি গ্যাসে ভাজছি আর কি। আর এখানে দেখেছো তোমরা হয়তো ভেবে কতটা তেল পড়ে গেছে, হ্যাঁ গো মানে জারের ঢাকনায় করে তেল ঢেলেছিলাম তো তাই একটু পড়ে গেছে। দেখেছো বন্ধুরা, এ দেখো পরোটাগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? ওদিকে ওখানে গামলায় করে ঢেলে রেখেছি, আর এদিকে তাওয়াতে দুটো হচ্ছে, আর ওখানে ধরো কাঁচা দু থাল বেলা রয়েছে পরোটা। আর পরোটা সঙ্গে আলু ভাজা চাই, তাই না বলো? কিন্তু আমি ধরো আলু ভাজা করবো না, কারণ আলু চচ্চড়ি আছে আর তোমার ইয়ে আছে, আর সুজি বানাবো, সুজি পরোটা, গরম গরম পরোটা, আর দুটো মিষ্টি আছে, ওই দিয়ে হয়ে যাবে আর কি। আর মিষ্টি পরোটা বেশ খেতে ভালোই লাগে, তাই না বলো? মিষ্টি দিয়ে পরোটা ভেঙে ভেঙে খেতে, তোমার লুচি পরোটা দিয়ে ভেঙে খেতে ওটাও ভীষণ ভালো লাগে, তোমার তোমার আলু ভাজা দিয়েও ভীষণ ভালো লাগে, তাই না বলো? তো চলো পরোটাটা ভালো করে আমি উল্টিয়ে দিই। দেখো এটাতে একটাই আছে, আর লাস্টে হয়তো দুটো আর কি তিনটে হবে, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা আমার সব কিছু পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে দেখো সুজি হচ্ছে, তোমাদের বললাম না যে সুজি হবে। তো দেখো সুজিটা একটু পাতলা করতে বলেছে, কারণ না হলে ধরো পরোটা দিয়ে খাওয়া যাবে না, কারণ সুজি যদি তোমার শুকনো শুকনো হয় না তাহলে তোমার একদম ধরো খাওয়া যাবে না। তো তার জন্য দেখো একটু ঝোল টাইপের করব। তো দেখো মানে হয়ে গেছে প্রায়, আর অল্প একটু হয়তো ফুটিয়ে নামিয়ে ফেলবো। দেখেছো আমি বারে বারে নেড়ে দিচ্ছি, কারণ তোমার কলাতে কড়াতে তখন লেগে যাবে, বুঝতে পেরেছো? তো তার জন্য দেখো বারে বারে নাড়ছে আর কি। ওই দেখো বন্ধু দেখে থালে আমি ঢেলেছি আমার খাওয়ার জন্য, মিষ্টি হয়েছে কি কম হয়েছে সেটা আমি দেখবো আর কি। আর আমি ধরো একবারে খাবারটা খেয়ে নেবো। তো দেখো থালে একটু ঢেলেছি, আর একটু ঢেলে দেখেছো তোমার বেশি ঘন হয়নি, পাতলা হয়েছে। আর পরোটার সঙ্গে ধরো এই সুজি তো চায় না, না বলো সুজির হালুয়া। তো চলো এবারে আমার খাওয়া যাক, আর বেশি ধরো রাত হয়ে গিয়েছে জানো তো, আর বেশি রাত হলে ধরো খাওয়া যাবে না। আর তোমাদেরও বলছি বেশি রাত হলে কিন্তু তোমরা কিন্তু খাবে না, ঠিক আছে? তোমরা আটটার ভিতরে ডিনারটা কমপ্লিট করে ফেলবে। আমি তো ধরো সেটাই করি, তাই আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো বন্ধুরা কি টেস্ট তোমাদের বলবো আর কি, আর যে কোনো জিনিস দেখবে অনেক দিন পর তুমি যদি খাও না তার টেস্টই আলাদা হয়। আর সুজি তো ধরো খাওয়া হয়, সুজিও ধরো কম খাওয়া হয়, কিন্তু তোমার পরোটা খাওয়া হয় না, রুটি তো ধরো বেশি পরিমাণে খাওয়া হয়।
তো দেখো রুটি তোমার পরোটা হয়ে গেল, সুজি হয়ে গেল, খাওয়াটাও সব কিছু কমপ্লিট হয়ে গেলে। এবার তোমার ঘুমোতে বাকি রয়েছে, শুধু তোমার ঘুমালে এবার তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তাই না বলো? আর দেখো একটু একটু করে ভেঙে ভেঙে আমি পরোটাটা খাচ্ছি, বুঝতে পেরেছো? বেশি তোমার ই করে করে ভাঙছি না, অল্প অল্প করে পরোটাগুলো খাচ্ছি। তো দেখো পরোটাগুলো এবার মুখে তুলেছি আর কি। আর ওরা সবাই এখনও কেউ খায়নি, পরে খাবে। ছেলে এখন প্রাইভেট গিয়েছে, এখনও আসেনি। ও তোমার নটার সময়তে আসবে, যখন আসবে তখন খাবে। আমি তো ধরো বসে থাকবো না বলো, আমি খেয়ে দিয়ে ধরো ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? আর আমার অন্য একটা কাজ আছে, সে কাজটাকে আমি এখন সারবো জন্য। গোষ্ঠীর খাতা জানো তো মিটিং ছিল, তো মিটিংটা লেখা হয়নি, তো সেই মিটিংটা আমি এখন লিখবো জানো তো। তো তার জন্য বলছি আমি খাওয়া দাওয়া আমার কমপ্লিট করে চলে এসেছি।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ধরো এলভি করলাম, ঠিক আছে। দেখুন দেখো শুয়েছি, আর এতটা মানে ঘুম আসছে। তো দেখো শাড়ি চেঞ্জ করার টাইম পাইনি, দেখেছো? এরকম শাড়ি ব্লাউজ পরে শুয়ে রয়েছি, নাইটিটা যে পরবো সে টাকা মানে আমার অবসর নেই গো। তো চলো একটু ঘুমিয়ে নিই, হ্যাঁ খুব ঘুম আসছে। আর চোখ দেখো মানে চোখ মনে হচ্ছে খুলতে পারছে না, ঠিক আছে, একটু ঘুমিয়ে নিই। আর বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, আর বেশি রাত জেগো না, হ্যাঁ। আর এই কদিন ধরে না খুব ঠান্ডা পড়ছে জানো তো, বেশি রকম ঠান্ডা লেগে গেলে না তোমার বিছানায় পড়ে যাবে তখন, আর বেশি ঠান্ডাতে ঘুরে বেড়াবে না, ঠিক আছে? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তো আমি ঘুমিয়ে পড়লাম, গুড নাইট, টাটা। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? Tata, bye bye.